বাবা, তোমাকে খুব মনে পড়ে। কখনো কখনো তো মনের অজান্তে কান্না করে ফেলি। রাস্তায় বের হয়ে যখন দেখি কোনো ছেলে মেয়ে তার বাবার হাত ধরে যাচ্ছে, বিশ্বাস করো তখন তোমাকে খুব কাছে পেতে মন চায়। মন চায় ছোটবেলায় ফিরে যেতে, সেই আমার ছোট্ট হাত দিয়ে তোমার আঙ্গুল ধরে রাস্তা পার হতে। তুমি তো জানতেই মায়ের হাজার বকা শুনেও আমি হেসে দিতাম, কিন্তু তুমি যদি আমার দিকে একটু চোখ রাঙিয়ে তাকাতে তাহলে আমি কান্না করে দিতাম। আমি এখন অনেক বড় হয়ে গেছি, বকা দিলেও আমি আর কান্না করব না। তুমি কেন আমাকে বকা দাও না? কোনো ভুল করলে কেন তুমি বলো না কি রে এমন করলি কেন? তোমার দেয়া বকাগুলো এখন খুব মিস করি। আমার খুব ইচ্ছে করে তোমাকে বাবা বলে ডাকতে, কিন্তু আমি ডাকলে তুমি আর শুনতেই পাও না। তাই তো আমাদেরকে ছেড়ে একা দিন কাটাচ্ছ। আমার খুব অভিমান করতে ইচ্ছে করে তোমার উপর, কিন্তু যখন মনে পড়ে আমি অভিমান করলে তুমি আর আসবে না আমার অভিমান ভাঙাতে, তখন নিমিষে অভিমানগুলো চোখের পানি হয়ে গড়িয়ে পড়ে। তোমাকে খুব জড়িয়ে ধরার ইচ্ছা ছিল আমার, কখনো সেই সাহস হয়ে ওঠেনি। কিন্তু বাবা জানো, আমি তোমাকে সেদিন জড়িয়ে ধরেছিলাম আর খুব কান্নাও করছিলাম, কিন্তু তুমি সেদিন আমার কান্না শুনতেই পাও না। এতটাই অভিমান করছিলে যে তুমি আমার কান্না শুনেও চলে গেলে। অনেক ভালোবাসি তোমাকে বাবা, খুব মিস করি তোমাকে। অনেক ইচ্ছে করে তোমাকে বাবা বলে ডাকতে, কিন্তু আফসোস তুমি তো আর নাই। যাই হোক, ভালো থাকুক পৃথিবীর সব বাবা।